নামাজ বিছাইয়া 3 দিনের পথ ঘন্টার পথ বানাইয়া দলিলগুলি কোর্টে হাজির করাইছে। জোরে করুন সুবহান। আমার গাউসে পাক কি করছে? বাহজাতুল আসরার সেরুল আসরার কিতাবে এসেছে, 3 থেকে 3.5 বৎসরের বাচ্চা, কয় বছর?
3.5 বছরের
3.5 বৎসরের বাচ্চা রাস্তার পাশে ল্যাংটা খেলাধুলা করে। এমন সময় একজন মহিলা দুধ কলা নিয়ে যাইতেছে, পান টান চাবাইয়া খুশি মনে বেরিয়ে যাইতেছে। দুধ কলা দিয়া যা কই, দজলা নদীর পার একটা মসজিদ আছে, ইরাকে একটা নদী আছে দজলা নদী, নদীর পার একটা মসজিদ আছে, মসজিদ একজন ইমাম সাহেব, উনি আল্লাহর ওলি, আবু সালেহ জঙ্গি মুসা নাম, উনার কাছে গেছে, দুধ কলা লইয়া গেছে। কিরে, এই বিটির ঘরে আগে একে একে 7টা মেয়ে হয়েছে। কয়টা? জোরে কন কয়টা?
7টা
7টা মেয়ে হয়েছে। এবার 8 মাসের খামিরদার গর্বিত। স্বামী কসম খাইয়া কইছে, বিয়ে করলাম তোরে, 7টা মাইয়া পাইছি, দুঃখে জানবাসে না, খোদার কসম খাইয়া কই, এবার একটা মাইয়া হইলে তোরে তালাক দেব, আমি নতুন করে বিয়ে করব। আল্লাহ দিছে মাইয়া, বেডির দোষ কি? আল্লাহ মায়া দিছে, বেডির দোষ কি? এই অলি আল্লাহ কারে কই? অলি আল্লাহর কাছে কেন যেতে হয়? দুই বাতার মোল্লা যা করে আল্লাহ করব, অলি করব কি? অলি তারে কই যার মুখে আমার আল্লাহ নিজে কথা কই। জোরকন সুবহান। খুব মনোযোগ দেন। এইবার মহিলা গিয়া বাবাজি, একে একে 7টা মেয়ে হয়েছে, এবার আমি 8 মাসের গর্বিত। স্বামী কসম খাইয়া কইছে, এবারের বাচ্চাটা মায়া হইলে তালাক দিয়ে বিয়ে করব, এই বয়সে তালাক দিলে জামুক কই কে খাওয়াইব? দয়া কইরা কইবেননি দুধ কলাটি খাইয়া আমার পেটের ভিতরে কে আছে? আবু সালে জঙ্গি মুসা হুজুর আস্তানা করে গেছে, গিয়া দুধ কলা খাইয়া মোরাকাবা মুশাহাদার মধ্যে গিয়া কইছে, এবার একটাও কি হবে? তালাকের খবর দিয়া বিদায় দিছে। মহিলা কানতে কানতে যাইতেছে, গাউসে পাক আইতেও দেখছে, যাইতেও দেখছে।
দেখছে।
সামনে গিয়া দাঁড়ায় আম্মা কান্দেন কিরে? সুবহানাল্লাহ বলেন। মেয়েটা তুমি ছোট্ট মানুষ, বোঝার বয়স হয় নাই। গাউসে পাক দেহ জগতে অলি, রুহ জগতে অলি। যেরকম সুবহানাল্লাহ। তোমার বোঝার বয়স হয় নাই, যাইতে দাও, বাধা দিও না। বড় পীরে আম্মাজি, বোঝার বয়স হয়েছে না হয়েছে এটা পরের কথা, আসল কথা না কইলে যাইতে দেব না। মহিলা ডাক ডাক একে একে 7টা মায়া হয়েছে, এবার আমি 8 মাসের গর্বিত, এবার একটা মায়া হইলে স্বামী কসম খাইয়া কইছে তালাক দিব, নতুন করে বিয়ে করব। এই বয়সে তালাক দিলে যামু কই? এক লোকে কইছে একজন অলি আছে, উনি চক্ষু বন্ধ করলে কইতে পারে পেটের ভিতরে কি আছে। আমি ওনারে দুধ কলা খাওয়াইছি, উনি দুধ কলা খাইয়া কইছে এবার একটা মেয়ে হবে। তালাকের খবর দিয়া হুজুর বিদায় দিছে। এই দুঃখ মনে লইয়া যাইতাছি আর কান্তাছি। বড় পীরে আম্মাজি, গাউসুল আজম ডিগ্রি দিয়া আল্লাহ দিল ধরাতে পাঠাইয়া, আমারে ওই ক্ষমতা দিয়েছে কেউ বিপদে পড়লে তারে বিপদ মুক্ত করে দিতে।
তবে আমি তোমার উপকার করব, উপকারটা যেন আমি করছি, হুজুর যেন না জানে। তুমি হুজুরের কাছে যাও, গিয়া কইবা হুজুর দুধ কলাটি ফিরাইয়া দাও। হুজুর কইব কিরে তুই দুধ কলা দিয়া জানতে চাইছ পেটের ভিতরে কি আছে? আমি যা পাইছি তা কইছি, ফিরাই দিতাম কারণ কি? হুজুর আপনি কি জানেন না নুন খাইলে যে গুণ গাউন লাগে? জোর করুন সুবহানাল্লাহ। শিখাইতাছে কে? ফুতে ফুতে কে শিখাইতেছে? ফুতে। জিগাইলে দমক দিলে আমার নাম কিন্তু কইও না। হাই কাই গেছে হুজুরের কাছে গিয়া কর দুধ কলা ফিরাইয়া দেন। এই বিড়ি দুধ কলা দিয়া জানতে আইসত পেটের ভিতরে কি আছে? যা দেখছি তা কইছি, ফিরাই দিতাম, অপরাধ কি? হুজুর আপনি কি জানেন না নুন খাইলে গুণ গাউন লাগে? হুজুর কোনো উপকার করতে পারেন না, দয়া করে দুধ কলা ফিরাইয়া দেন। সালে মুসা জঙ্গি কয় বেটি নিজের বলাইছে না কেউ অবশ্যই শিখাইয়া দিছে। এই বেটি সত্য কথা ক, তোরে কে শিখাইছে? নাইলে তোরে যাইতে দেব না। চাইতাছে বড় পীরের দিকে, বড় পীর দূর থেকে ইশারা দে আমার নাম কইও না। এবার তাক দাক না কইলে মারবো। এবার আমি আইতাম না, ওই বাচ্চাটা আমারে কাছে আইয়া দেখে নিজের ভূত, কানে ধইরা আব্দুল কাদের, আব্দুল কাদের, অপরাধ কি? মেয়ে দুধ কলা দিয়া জানতে আইছে পেটের ভিতরে কি আছে? আমি দুধ কলা খাইয়া মোরাকাবা মুশাহাদার মধ্যে গিয়া দেখছি ভাইয়া মিশা কথা কেমনে কুমো ছেলে আছে, যা দেখছি তা কইছি, অপরাধ কি? দুধ কলা ফিরাই দিতে তুই শিখাই দিছ, কারণ কি? বড় ফিরে কাব্বা এটা তো বেয়াদবি না, মেয়ে আগে কইছিনি আগে 7টা মেয়ে হয়েছে বলেছি, এবার একটা হইলে তালাক দিয়ে বিয়া করবো কইছিনি বলেছি, আপনি কোন দানাইয়া দুধ কলা খাইছেন, বেডের উপকারটা কি করছেন? এই কারণে কইছি দুধ কলাটি ফিরাইয়া দেন। ডাইন কাতরা গোড়াইয়া যখন একটা তাপ্পর মারছে, হুজুর গাউসে পাক ডাক ডাক আব্বাজি আপনি দুধ কলা খাইয়া দিছেন তালাকের খবর, আপনার হাতের একটা সর খাইয়া দিছি আমি আগের 7টা মেয়ের ছেলের খবর। আরো আসতে কন, আরো আসতে কন। মানুষ দিয়া মানুষ বানাও আল্লাহ, তুমি মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খোঁজ গিয়া কইরা গেলাম বিষম দাই। নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেন যায় নবী, আবার নবীর সুরাত তোমার হলে দিদার হলো কার ছবি, আবার আদম সুরত করছো দাবি। দয়াল রে দয়াময় আমার, আবার আদম সুরত করছো দাবি, তাই দেখি নবীজির গায়ে আল্লাহ তোমায় খুঁজতে গিয়া কইরা গেলাম বিষম দায়। হাসরে গুর নিদানে যারে আমরা সামনে পাই, সে তো আমার পরম বন্ধু, তার চরণে শির ঝুঁকাই। আসল কথা বলতে গেলে গো আসল কথা বলতে গেলে, সত্য কথা বলতে গেলে সে তো আমরার মুর্শিদ সাই। মানুষ দিয়া মানুষ বানাও, আল্লাহ তাকে কোন জায়গায়? আব্বাজি দুধ কলা খাইয়া দিছেন, তালাকের খবর, মেয়ের খবর, আপনার হাতের একটা সর খাইয়া দিছি, আগের সাতটা মেয়ের ছেলের খবর। জোরে কোন আল্লাহু আকবার। পেটের ভিতরে যেটা আছে এইটাও ছেলে। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় সর দিয়ে না, খোদার কসম খাইয়া কই, বাগদাদের জমিন একটা মায়া রাখতাম না। আল্লাহু আকবার বলেন, বলেন আল্লাহু আকবার। হুজুর গাউসে পাক যদি আগের সাতটা মেয়ের ছেলে বানাইতে পারে, পেটের ভিতরে যেটা আছে এটারও বানাইতে পারে, আজকের মাহফিলের কারো কোনো আশা গাউসে পাক পূরণ করতে পারে কি পারে না? জোরে কোন পারে কি পারে না? বিশ্বাস আছে না নাই?
আছে।
দুহাত তুলে দেখান, আছে না নাই?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, দয়ালের নবীর আগমন, জিন্দা নবীর আগমন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দোস্ত, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত। বেজাল ঢুইকা গেছে, বাপ হইছে সুন্নি, ফুত হইছে ওহাবি। কেমন হইছে জানেননি? ফুতে ঢাকা চাকরি করে, ওহাবির পিছে নামাজ পড়ে। ওহাবি কয় মাজারে যাওয়া শিরিক, ফিরে আবার কারো যা করে আল্লাহ করবো।